হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, সকল সনাতনীদের জয়, জয় সর্বভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো আমার একটি রচনা করা গানের মাধ্যমে। এতে যদি ভুল ত্রুটি হয় আপনারা দেখবেন। আমরা এই জগতে সবাই ভগবানের প্রার্থনা করি এবং ভগবানকে স্মরণ করি, এবং স্মরণ করা ডাকা একই, তাকে আমরা আহ্বান করি। তাই আমার এই গানের মধ্যে যে ভগবানকে ডাকলে কি হয় বা ডাকাটা আমাদের উচিত, সেই সম্বন্ধে আমি এই গানটি রচনা করেছি। হরে কৃষ্ণ। যাই হোক, ওরে নাম শুনিব যার বদনে, ভজব আমি তার চরণ। হরি বলে ডাক রে আমার অবুঝ মন মনরে, কৃষ্ণ বলে ডাক রে আমার অবুঝ মন। নাম শুনিব যার বদনে, ভজব আমি তার চরণ। হরি বলে ডাক রে আমার অবুঝ মন। হরির নামের কি মহিমা ভক্ত বিনে কেউ জানে না। রে হরির নামের কি মহিমা ভক্ত বিনে কেউ জানে না। আরে পাপের বেদি যাবে দূরে, আবার পাপের বেদি যাবে দূরে, সরে পালায় তার সমন, এবার সরে যাবে তার সমন। হরি বলে ডাক রে আমার অবুঝ মন মনরে, কৃষ্ণ বলে ডাক রে আমার অবুঝ মন। ওরে নাম শুনিব যার বদনে, ভজব আমি তার চরণ। কৃষ্ণ বলে ডাক রে আমার অবুঝ মন।
বল নামই বাহু তুলে, কাম কামনা যাবে ভুলে। বল নামই বাহু তুলে, কাম কামনা যাবে ভুলে। প্রেমানন্দ উদয় হবে ওই আবার মনরি। এবার প্রেমানন্দ উদয় হবে, নিরানন্দ হয় দমন। হরি বলে ডাক রে আমার অবুঝ মন, কৃষ্ণ বলে ডাক রে আমার অবুঝ মন। নাম শুনিব যার বদনে, ভজব আমি তার চরণ। হরি বলে ডাক রে আমার অবুঝ মন। তুমি আমি যত জনা, এই ভবে আর কেউ রবে না। তুমি আমি যতই জনা, এ ভবে আর কেউ রবে না। যত পারো তত ডাকো, যত পারো তত ডাকো, ওরে আমার মন, পাষাণ মন রে, যত পারো, যত পারো ততই ডাকো, আসা যাওয়া হয় বারণ, ও তোর আসা যাওয়া হবে বারণ। হরি বলে ডাক রে আমার অবুঝ মন মনহরি, কৃষ্ণ বলে ডাক রে আমার অবুঝ মন। নাম শুনিব যার বদনে, ভজব আমি তার চরণ। হরি বলে ডাক রে আমার অবুঝ মন মনহরি, কৃষ্ণ বলে ডাক রে আমার অবুঝ মন। যেমন সময় কালে বীজ রুপিলে, ফল ধরে তার কালে কালে। সময় কালে বীজ রুপিলে, ফল ধরে তার কালে কালে। সর্বসদাই বলবে এ নাম, বল, সর্বসদাই বল হরে নাম, ওরে আমার মন, মনহরি, সর্বসদাই বল রে নাম। হরে নাম বিনে আর নাই সাধন, এভাবে নাম বিনে আর নাই সাধন। হরি বলে ডাক রে আমার অবুঝ মন, মন রে, কৃষ্ণ বলে ডাক রে আমার অবুঝ মন। নাম শুনিব যার বদনে, ভজব আমি তার চরণ। নাম শুনিব যার বদনে, ভজব আমি তার চরণ। হরি বলে ডাক রে আমার অবুঝ মন, মন রে। হরি বলে ডাক রে আমার অবুঝ মন।
অধম বিজয় বসে ভাবে, নাম রুচি কবে হবে? এই অধম বিজয় বসে ভাবে, নামে রুচি কবে হবে? ওরে ভক্তের চরণ মাথে নিয়ে যাব কবে বৃন্দাবন? ওরে আমার মন মন হরি, আরে ভক্তের চরণ মাথে নিয়ে যাব কবে বৃন্দাবন? হরি বলে ডাক রে আমার অবুঝ মন মনরে, হরি বলে ডাক রে আমার অবুঝ মন।